Hello friends, knowledge trick YouTube চ্যানেলে সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজ সপ্তাহে আলোচনা করব আঠাশে মের karmakhartra paper টি নিয়ে। তো এই পেপারে কী কী চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং আবেদনের শেষ তারিখ কত এবং কোন ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে, তো তোমাদের সমস্ত ইনফরমেশন জানাবো আজকে ভিডিওটির মাধ্যমে। তো তোমরা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে এবং চ্যানেলে নতুন দর্শক হলে knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশন অল করে রাখবে, যাতে চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ খবর এবং লেটেস্ট আপডেট সবার আগে পেয়ে যাও। এবং সবার আগে karmakhartra paper এর আপডেট পেতে অবশ্যই knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো দেখে নেওয়া যাক। প্রথমেই দেখো রয়েছে ন্যাশনাল মিনারেলে নশো পঁচানব্বই ট্রেনি। তো এখানে বলা হয়েছে ট্রেনি মেনটেন্যান্স অ্যাসিস্ট্যান্ট এবং trainee field attendant electrician grade three সহ বিভিন্ন পদে নশো পঁচানব্বই জনকে নেবে ন্যাশনাল মিনারেল ডেভেলপমেন্টস কর্পোরেশন। তো এখানে প্রথমে দেড় বছরের ট্রেনিং, সফলভাবে ট্রেনিং শেষ করলে সংশ্লিষ্ট সংস্থায় চাকরির সুযোগ রয়েছে। তো এখানে যে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে ক্লাস এইট পাস অথবা আইটিআই কোর্স পাস হতে হবে। ট্রেনিং মেনটেন্যান্স অ্যাসিস্ট্যান্ট মেকানিক্যাল পদের জন্য শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে ওয়েল্ডিং বা ফিটার বা মেশিনিস্ট বা মোটর মেকানিক, ডিজেল মেকানিক বা অটো ইলেকট্রিশিয়ান ট্রেডে আইটিআই কোর্স পাস হতে হবে। ট্রেনিং মেনটেন্যান্স অ্যাসিস্ট্যান্ট ইলেকট্রিক্যাল পদের জন্য যোগ্যতা বলা হয়েছে ইলেকট্রিক্যাল ট্রেডে আইটিআই কোর্স পাস হতে হবে। তো এখানে তো এখানে বয়স হতে হবে চোদ্দো ছয় দু হাজার পঁচিশের হিসাবে আঠেরো থেকে তিরিশের মধ্যে। তপশিলি এবং ওবিসিরা এবং প্রতিবন্ধীরা যথারীতি বয়সের ছাড় পাবেন। তো এখানে অনলাইনে দরখাস্ত করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে triple W dot N M D C dot co dot in. তো এখানে পরীক্ষার ফি বাবদ অনলাইনে একশো পঞ্চাশ টাকা দিতে হবে। তপশিলি দৈহিক প্রতিবন্ধীদের কোনো ফি লাগবে না। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে কেন্দ্রীয় সরকারের চারশো আটচল্লিশ। তো এখানে বলা হয়েছে বিভিন্ন পদে চারশো আটচল্লিশ জনকে নিয়োগ করা হবে কেন্দ্রীয় সরকারের বিভিন্ন মন্ত্রক দপ্তরে। নিয়ম ও পদ অনুসারে প্রবেশন, প্রার্থী বাছাই করবে ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশন। তো এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হচ্ছে সিভিল বা মেকানিক্যাল বা কম্পিউটার সায়েন্স বা ইনফরমেশন টেকনোলজি বা অ্যারোনটিক্যাল ইলেকট্রনিক্সের ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক হলে এখানে আবেদনযোগ্য। তো এখানে বয়স হতে হবে পঁয়ত্রিশ বছরের মধ্যে। তো এখানে প্রার্থী বাছাই করা হবে রিক্রুটমেন্ট টেস্ট এবং ইন্টারভিউয়ের মাধ্যমে। অনলাইনে দরখাস্ত করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে S T T P S dot double slash U P S C online dot gov dot in. তো এখানে দরখাস্তের শেষ তারিখ বারোই জুন। তো এখানে পরীক্ষার ফি বাবদ পঁচিশ টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে এই ওয়েবসাইটের মাধ্যমে triple W dot U P S C dot gov dot in. Next দেখো রয়েছে ডিফেন্স রিসার্চে একশো আটচল্লিশ সায়েন্টিস্ট। তো এখানে বলা হচ্ছে সায়েন্টিস্ট বি পদে একশো আটচল্লিশ জনকে নেবে Defence Research and Development Organisation. এটি কেন্দ্রের প্রতিরক্ষা মন্ত্রকের অধীনস্থ একটি সংস্থা। Mechanical, computer science, physics, chemistry সহ ইঞ্জিনিয়ারিং এবং বিজ্ঞানের শাখায় নিয়োগ করা হবে। তো এখানে যোগ্যতা বলা হয়েছে মোট অন্তত সিক্সটি পার্সেন্ট নম্বর সহ সংশ্লিষ্ট বা সমতুল বিষয়ে স্নাতকোত্তরের ডিগ্রি কোর্স পাস, সেই সঙ্গে গেট পরীক্ষায় সংশ্লিষ্ট পত্রে সংশ্লিষ্ট পত্রে উত্তীর্ণ হয়ে থাকতে হবে। তো এখানে বয়স হতে হবে দরখাস্তের শেষ তারিখ হিসেবে পঁয়ত্রিশ বছরের মধ্যে। তপশিলীরা পাঁচ বছর, ওবিসিরা তিন বছর বয়সের ছাড় পাবেন। তো এখানে অনলাইন দরখাস্ত করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে S T T P S dot double slash R S C dot gov dot in.
তো তোমরা বিস্তারিত তথ্য পাবে এই ওয়েবসাইটের মাধ্যমে S T T P S dot double slash D R D O dot gov dot in. Next দেখো রয়েছে ইটারসি অর্ডিন্যান্স ফ্যাক্টরিতে একশো পঁয়ত্রিশ কেমিক্যাল প্রসেস ওয়ার্কার। তো এখানে বলা হয়েছে কেমিক্যাল প্রসেস ওয়ার্কার পদে একশো পঁয়ত্রিশ জনকে নেবে মধ্যপ্রদেশের ইটারসি অর্ডিন্যান্স ফ্যাক্টরি। প্রাথমিকভাবে এক বছরের চুক্তিতে নিয়োগ করা হবে। কর্তৃপক্ষ মনে করলে চুক্তির মেয়াদ চার বছর পর্যন্ত বৃদ্ধি পেতে পারে। তো এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে অ্যাটেন্ডেন্ট অপারেটর কেমিক্যাল প্ল্যান্ট ট্রেডে এনসিভিটি স্বীকৃত ন্যাশনাল অ্যাপ্রেন্টিসশিপ সার্টিফিকেট করে থাকতে হবে, সার্টিফিকেট থাকতে হবে। বয়স হতে হবে তেরো ছয় দু হাজার পঁচিশ তারিখের হিসাব আঠারো থেকে চল্লিশের মধ্যে। দরখাস্ত করতে হবে নির্দিষ্ট বয়ামে। দরখাস্তের বয়ান ডাউনলোড করে নেবেন এই ওয়েবসাইট থেকে S T T P S dot double slash munition India dot in. তেরোই জুনের মধ্যে প্রয়োজনীয় নথিপত্র পূরণ করা দরখাস্ত পৌঁছাতে হবে নিচে দেওয়া ঠিকানায়। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে নিউক্লিয়ার পাওয়ারে একশো সাতানব্বই। তো এখানে বলা হয়েছে স্টাইপেন্ডিয়ারি ট্রেনিং এবং অ্যাসিস্ট্যান্ট গ্রেড ওয়ান পদে একশো সাতানব্বই জনকে নেবে Nuclear Power Corporation of India. এটি কেন্দ্রের অ্যাটমিক মন্ত্র এটি কেন্দ্রের অ্যাটমিক এনার্জি মন্ত্রকের অধীনস্থ একটি সংস্থা। তো এখানে নিয়োগ করা হবে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং এবং stipendiary trainee, assistant grade one, assistant grade assistant grade one এই সমস্ত বিভিন্ন পদে। তো এখানে অনলাইনে দরখাস্ত করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে triple W dot N P C I L careers dot co dot in. অনলাইনে দরখাস্ত করা যাবে আঠাশে মে থেকে সতেরোই জুন পর্যন্ত। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে এই ওয়েবসাইটে triple W dot N P C I L dot N I C dot in. Next দেখো রয়েছে নেভিতে খেলোয়াড়। তো এখানে বলা হয়েছে বেশ কিছু খেলোয়াড় নেবে ভারতীয় নৌবাহিনী। ট্রেনিং দিয়ে সেলস র্যাঙ্কে নিয়োগ করা হবে অফিসার চিফ এবং অফিসার এন্ট্রি পদে। ট্রেনিং হবে দুই দু হাজার পঁচিশের ব্যাচে। তো এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে যে কোনো একটি শাখা উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে। খেলাধুলার যোগ্যতা বলা হয়েছে ডাইরেক্টর এন্ট্রি এবং প্রিটি অফিসার পদের ক্ষেত্রে দলগত ইভেন্টে জুনিয়র বা সিনিয়র লেভেলের আন্তর্জাতিক স্তরে দেশের বা জাতীয় স্তরে রাজ্যের হয়ে প্রতিনিধিত্ব করে থাকতে হবে। তো এখানে বয়স হতে হবে কোর্স শুরুর দিনের হিসাবে সাড়ে সতেরো থেকে পঁচিশের মধ্যে। জন্ম তারিখ হতে হবে এক নয় দু হাজার থেকে উনত্রিশ দুই দু হাজার আটের মধ্যে। তো এখানে দরখাস্ত করতে হবে নির্দিষ্ট বয়ামে। দরখাস্তের বয়ান ডাউনলোড করে নেবেন এই ওয়েবসাইট থেকে triple W dot join Indian navy dot gov dot in. তো এখানে যাবতীয় প্রয়োজনীয় নথিপত্র যথাযথভাবে পূরণ করা দরখাস্ত সাধারণত ডাকে সতেরোই জুনের মধ্যে পৌঁছানো যায়। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে স্পাইস জেটের কেবিন ক্রু। তো এখানে বলা হয়েছে ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে বেশ কিছু কেবিন ক্রু নেবে বিমান পরিবহন সংস্থা স্পাইস জেট। ইন্টারভিউ হবে চার, এগারো, আঠেরো এবং পঁচিশে জুন। অন্তত উচ্চ মাধ্যমিক পাস তরুণ তরুণীরা ওয়াক ইন ইন্টারভিউ অংশগ্রহণ করতে পারবেন। ইন্টারভিউ আয়োজিত হবে গুরগাঁওতে। অভিজ্ঞতাদের সঙ্গে ফ্রেশার প্রার্থীরাও ইন্টারভিউ যোগ দিতে পারবেন। তো এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হচ্ছে উচ্চ মাধ্যমিক পাস হতে হবে, ইংরাজি ও হিন্দি বলায় স্বাচ্ছন্দ্য থাকতে হবে। যারা উচ্চ মাধ্যমিক ফলের জন্য অপেক্ষা করছেন তারাও ইন্টারভিউ অংশগ্রহণ করতে পারেন। বয়স হতে হবে অন্তত সতেরো সতেরো বছর ন মাস, বয়সের ঊর্ধ্বসীমা সাতাশ বছর। তো এখানে আগ্রহী প্রার্থীদের রেজিস্ট্রেশন করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে S T T P S dot double slash application dot spice stars academy dot edu dot in. তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। তো বন্ধুরা, এই ছিল আঠাশে মের কর্মক্ষেত্রের পেপারটি। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দাও, শেয়ার করো এবং কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করো।